আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে আসলাম আরও একটি ব্লগ। যে যেখান থেকে দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এই যে দেখুন, আমার ছোটো জা হঠাৎ করে বলতেছে, চলেন ভাবি, এই যে আমরা সবাই মিলে জোলাপাতি খেলি, নুডলস রান্না করি। আমি বলতেছি যে না, নুডলস তো সবসময় ঘরে খাই, অন্য কিছু একটা করি, চলো যে খুদের ভাত আর সাথে কিছু আইটেমের ভর্তা রাখি, সেটা সবাই একসাথে খেলে ভালো লাগবে। বলতেছে আচ্ছা ঠিক আছে চলেন। তাহলে সাথে সাথে কী করলাম, সব কিছু এই যে জোগাড় করে নিলাম। এখানে হেসি শাক নিয়েছি, ধুন্দুল পাতা নিয়েছি, আলু, তারপরে এই যে চাপা শুটকি, শুকনা মরিচ। এখন এই চার আইটেমের ভর্তা বানাবো। এই যে দেখেন, এই ও একজন আপনার মরিচের ভর্তাটা বানাচ্ছে শুটকি দিয়ে আর কি। তো এই যে আমার ছোটো মেয়েটা ডিস্টার্ব করতেছিল, ভিডিওটা করতে দিতেছিল না, বলতেছে আম্মু মোবাইল দাও, মোবাইল দাও। সেই জন্য ভর্তাগুলার সবগুলা ভিডিও করতে পারিনি। আবার দেখা গেছে আমরা সব কিছু জোগাড় করে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। তো এই যে দেখুন, একজন ভর্তাটা বানাচ্ছে। আগে আমরা কি করতাম, ছোটোবেলায় যখন ছিলাম তখন আমরা সবাই এরকম দেখা গেছে কিছুদিন পর পরই জোলাপাতি খেলতাম। অনেকে হয়তো চড়ুইবাতি বলে থাকেন, কিন্তু আমরা জোলাপাতি বলি, সেহেতু আমরা জোলাপাতি খেলতাম। দেখা গেছে সবাই, তখন তো গ্যাস ছিল না, লাকড়িতে রান্না করতে হতো। তো আমরা সবাই পোলাপানরা মিলে লাকড়ি টোকাতে যেতাম এখানে সেখানে পুকুর পাড়ে। তখনকার আনন্দটাই অন্যরকম ছিল, খুবই ভালো লাগতো। তারপর সবাই একসাথে খাওয়া, পুকুর থেকে মাছ ধরা, দেখা গেছে খেতে গিয়ে মাছ ধরে আনতাম, ছোট ছোট মাছ, শাক, আলু, ডাল এগুলা রান্না করতাম, ভাত এগুলা করে খেতাম, ভালোই লাগতো। এই যে দেখেন এদিকে আমার ভর্তাগুলা রেডি হয়ে গেছে। এখানে হেঁচি শাকের ভর্তা, তারপরে যেটা অল্প সেটা হচ্ছে ধুন্দুল পাতার ভর্তা, শুটকির ভর্তা, আলু ভর্তা, আর এখানে খুদের ভাত। তো সবাই মিলে একসাথে খেলাম, খুবই ভালোই লাগছে। ভর্তাগুলো খুব ঝাল ঝাল হইতেছিল। তো এই যে দেখেন আমার মেয়েটা খাচ্ছে শাকের ভর্তা দিয়ে, বলতেছে আম্মু অনেক মজা হয়েছে। আমি বলি আচ্ছা ঠিক আছে খাও। তার সাথে এখানে সবাই খাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।